বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, শাকতলী উচ্চ বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা। আজকের ভিডিওতে আমরা দূরত্ব ও উচ্চতার একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। গাণিতিক সমস্যাটি হলো, দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোনো স্থানের উপরে একটি বেলুন উড়ছে। বেলুনের স্থানে ওই কিলোমিটার পোস্ট দুইটির অবনতি কোণ যথাক্রমে ত্রিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি হলে বেলুনটি কত উচ্চতায় উঠছে? আমি প্রশ্নটি আবারও পড়তেছি। দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোনো স্থানে, কিলোমিটার পোস্ট বলতে গেলে আমরা রাস্তায় যে সাইনগুলো দেখতে পাই, যে ninety nine kilometre, ninety one kilometre, ninety kilometre, eighty one kilometre, এগুলোকে পোস্ট বলা হয়, ঠিক আছে, কিলোমিটার পোস্ট। তো দুইটি কিলোমিটার পোস্ট মধ্যবর্তী কোনো স্থানে, মধ্যবর্তী, দেখো মাঝখানে কিন্তু বলে নাই, বলছে মধ্যবর্তী। দুইটি কিলোমিটার পোস্টের যে কোনো যে কোনো জায়গায়, দুইটি কিলোমিটার পোস্টের ভিতরে যে কোনো জায়গায় একটি কি কি বেলুন উঠছে। বেলুনের স্থানে ওই কিলোমিটার পোস্ট দুইটির অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। বেলুনটি কত উচ্চতায় উঠছে তা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা প্রথমে কি জানি, প্রথমে আমাদেরকে চিত্র অঙ্কন করতে হবে। তো মনে করো এই এখানে এটা একটা কিলোমিটার পোস্ট এবং এটা একটা কিলোমিটার পোস্ট, ঠিক আছে। এই কিলোমিটার পোস্টের মধ্যবর্তী স্থানে এই এই যে এখানে একটা বেলুন উঠতেছে, মনে করো এখানে একটা বেলুন উঠতেছে। এখন আমরা কি করতে হবে, আমাদের দেখাতে হবে যে বেলুনের উচ্চতা কতটুকু। তাই আমরা প্রথমে দুইটা কিলোমিটার পোস্টের দূরত্বটা আমরা কি করে ফেলি, এই ভূমির মানটা আমরা যোগ করে ফেলি, ঠিক আছে, যোগ করে ফেললাম। তারপরে আমরা এই বেলুনের স্থানে যেহেতু অবনতি কোণ উৎপন্ন করছে, তাই আমরা বেলুনের স্থানে কি হবে, ভূমির সমান্তরাল একটি রেখা টানতে হবে। আমরা ভূমির সমান্তরাল একটি রেখা টেনে দিই। তারপরে এখানে আমরা কি করব, অবনতি কোণ উৎপন্ন করব। তাহলে প্রথম কিলোমিটার পোস্ট থেকে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এটা হচ্ছে ত্রিশ ডিগ্রি কোণ। আর দ্বিতীয় পোস্ট থেকে আমাদের ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এ হচ্ছে ষাট ডিগ্রি কোণ। দুইটা অবনতি কোণ উৎপন্ন হলো। এখন একটু নামকরণ করি আমরা। মনে করো বি এবং সি দুইটি কিলোমিটার পোস্ট এবং এ বিন্দুতে একটি বেলুন উঠতেছে, ঠিক আছে। তাহলে এই এ অবনতি কোণটার নামকরণ করার জন্য আমরা এটার নাম দিতে পারি ই, আর এটার নাম দিতে পারি আমরা কি এফ। আর আমাদের বেলুনের উচ্চতা নির্ণয় করার জন্য আমরা জানি উচ্চতা মানেই লম্ব দূরত্ব, তাহলে আমরা কি করব, লম্বভাবে একটা রেখা টেনে দেব। তাহলে এটা হচ্ছে বেলুনের উচ্চতা, তাহলে কি এডি, এডি হচ্ছে বেলুনের উচ্চতা। প্রিয় শিক্ষার্থীরা, এ হলো আমাদের চিত্র। বিসি দুইটা কিলোমিটার পুশ, তার মধ্যবর্তী একটি স্থানে বেলুন উঠতেছে এবং অবনতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি এ বিন্দুতে। তাহলে বিএই এবং সিএএফ হচ্ছে দুটি অবনতি কোণ, আর এডি হচ্ছে কি বেলুনের উচ্চতা। তাহলে আমরা এখন এই বিষয়টাকে আমরা কি করে ফেলবো, আমরা বর্ণনাকারে লিখে ফেলবো। দুইটি কিলোমিটার পোস্ট, তো আমরা দুইটি কিলোমিটার পোস্টে কি ধরছি, বি এবং সি। তো মনে করি বি এবং সি দুইটি কিলোমিটার পোস্ট মনে করি। এখন একটু ব্যাখ্যা করে ফেলি। মনে করি মনে করি বি এবং সি দুইটি kilometre post, kilometre post, kilometre post. তো বি ও সি দুটি কিলোমিটার পোস্ট, পোস্ট এর মধ্যবর্তী কোনো স্থানে, মধ্যবর্তী কোন স্থানে, এই স্থানে, মধ্যবর্তী এ স্থানে, মধ্যবর্তী এই স্থানের উপরে, উপরে একটি বেলুন উড়ছে, একটি বেলুন উড়ছে। মনে করি এ ও বি এ বিওসি দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী এই স্থানে, এই স্থানের উপর একটি বেলুন উঠছে। দেখো প্রশ্ন যা আছে আমরা তাই লিখলাম, ঠিক আছে। এখন আমাদের পরবর্তীতে কি বলছে যে বেলুনের স্থানে ওই কিলোমিটার পোস্ট দুটির অবনতি কোণ। তো কোন বিন্দুতে, এ বিন্দুতে, বেলুনের স্থানের এ বিন্দুতে বিওসি এর অবনতি কোণ যথাক্রমে, ঠিক আছে। আমরা এভাবে লিখতে পারি। তা আমরা লিখতে পারি এই স্থানে, বেলুনের স্থান মানে কি এই স্থান, এই স্থানে বিওসি বিন্দুর অবনতি কোণ যথাক্রমে কত কত বলতো, অ্যাঙ্গেল বিএই এবং অ্যাঙ্গেল সি এ এফ। এ হচ্ছে আমাদের ব্যাখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ব্যাখ্যাটুকু বুঝতে পেরেছো। আমি আবারও যদি বলি, এই যে নামকরণের সাথে সাথে আমাদের ব্যাখ্যাটা হয়ে গেছে। দুইটি মানে দুইটি নাম কি দিলাম, বি এবং সি। বি ও সি দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোনো কিন্তু হবে না, এখানে কি হবে, এ বিন্দুতে মানে এই স্থানে উপরে একটি বেলুন উঠছে, বেলুনের স্থান মানে এই স্থানে, ওই কিলোমিটার মানে কি বিওসি, পোস্ট দুইটির অবনতি কোণ কি হবে B A E R C A F, যথাক্রমে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। আচ্ছা, এগুলো আমরা পরে লিখতেছি, দেওয়া আছে অংশে লিখবো। দেখো ব্যাখ্যা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে বলতো, অ্যাঙ্গেল বিএই, আচ্ছা বলো তো বিএই কার সমান হবে? এবিডি সমান হবে না? যেহেতু একান্তর কোণ, যে দুইটা রেখা সমান্তরাল তাদেরকে এ বি রেখা কি করছে? স্পর্শ করছে, তাহলে এই কোণের সমান্তরাল কোণ কোন একান্তর কোণ কোনটা হবে? এই কোণটা হবে, ঠিক আছে কিনা? তা আমরা লিখতে পারি অ্যাঙ্গেল বি কার সমান? অ্যাঙ্গেল এ বি ডি সমান, তাহলে কত ডিগ্রি হবে? ত্রিশ ডিগ্রি হবে। এবং অ্যাঙ্গেল সি এ এফ, বলতো সি এ এফ কার সমান হবে? এই যে কোণটা, এই কোণটা কার সমান হবে? এই কোণটা হবে কিন্তু এই কোণের সমান হবে। কেন সমান হবে? কারণ এই দুইটা রেখা সমান্তরাল, এসি তাদের কি করছে? ছেদ করেছে, তাই বিপরীত দিকে একান্তর কোণ উৎপন্ন হলো, তাহলে হবে অ্যাঙ্গেল এ সি ডি সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এবং বিসি, বি থেকে সি এর দূরত্ব কত? কিলোমিটার, কিন্তু এখানে স্পষ্ট বলা আছে দুইটি কিলোমিটার পোস্ট, তাহলে বি থেকে সির দূরত্ব কত? এক কিলোমিটার। তাই বিসি সমান সমান ওয়ান কিলোমিটার, এর মানে কত? এক হাজার মিটার। এ হচ্ছে আমাদের দেওয়া আছে অংশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্ন থেকে প্রথমে চিত্র অঙ্কন করে ফেললাম, তারপর চিত্র প্রশ্ন অনুসারে আবার কি করলাম? ব্যাখ্যা করলাম, এবং প্রশ্নের মধ্যে আমাদের চিত্রের মধ্যে যে যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো দেওয়া আছে দিয়ে আমরা লিখে ফেললাম। এখন আমাদেরকে প্রশ্ন বলছে কি করার জন্য? বেলুনটি কত উচ্চতায় উঠছে তা বের করার জন্য। তো বেলুনের উচ্চতা কত? এডি। তো ধরে ফেলি আমরা, ধরি এডি সমান সমান এইচ মিটার। আমরা এডিকে আমরা এইচ ধরে ফেললাম। এ হচ্ছে আজকের সম্পূর্ণ চিত্রের চিত্রটি এবং চিত্রের ব্যাখ্যা এবং দেওয়া আছে এবং ধরি অংশ। এখন আমাদের কি করতে হবে? গাণিতিক সমস্যার মাধ্যমে আমাদের বেলুনের যে উচ্চতা, এই উচ্চতাটাকে আমাদের কি করতে হবে? নির্ণয় করতে হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন বলো তো এখানে কয়টি আমাদের ত্রিভুজ আছে? এখানে টোটাল ত্রিভুজ আছে কয়টা? তিনটা। এই যে ছোট দুইটা আর টোটাল একটা, ঠিক আছে, তিনটা। এর মধ্যে সমকোণী ত্রিভুজ কয়টা? দুইটা। এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ আর এটা আরেকটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এই সম্পূর্ণ যে ত্রিভুজটা এটা কিন্তু সমকোণী ত্রিভুজ না। তা আমরা কিন্তু পূর্বে আলোচনা করেছি সমকোণী ত্রিভুজগুলো শুধুমাত্র কি হয় আমাদের গাণিতিক সমস্যার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজ আছে, একটা এবিডি আর একটা হচ্ছে এসিডি। তা আমরা এই দুইটা সমকোণী ত্রিভুজ দ্বারা কি করতে পারি? এখন আমরা বিভিন্ন সম্পর্ক লিখতে পারি। তো ত্রিভুজ এবিডি, আমরা প্রথমে ত্রিভুজ এবিডির মধ্যে আমরা লিখতে পারি। আচ্ছা আরেকটা বিষয় প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় বুঝে নাও, এই যে বি থেকে সির দূরত্ব কত, কতটুকু? এক হাজার মিটার, ঠিক আছে। এখন দেখো যখন আমরা বলছি দুইটা সমকোণী ত্রিভুজ, একটা এবিডি আর একটা এসিডি, তাহলে দেখো এবিডি যখন আমরা আলোচনা করব শুধু আমাদের বিডি অংশটা জানা দরকার, আবার এসিডি যখন আলোচনা করব আমাদের সিডি অংশটা জানা দরকার, ঠিক আছে কিনা? তাহলে বলো তো আমার বিডি মানটা কি আমার জানা আছে? আমি কিন্তু বিসির মান জানি, বিডির মান আমি কিন্তু জানি না। তাই বিডির মানটাকে আমাদের কি করতে হবে? ধরে নিতে হবে। আমি ধরে নিলাম বিডির মান হচ্ছে কত? এক্স মিটার, ঠিক আছে। আচ্ছা বিডি যদি এক্স হয় তাহলে সিডি কতটুকু হবে? যেহেতু টোটালটা এক হাজার, তাহলে বিডি এক্স, তাই টোটালটা এক হাজার মানে কি, তাহলে এক হাজার থেকে এক্স বাদ দিলে বাকি অংশটা পাওয়া যাবে। তাহলে আমাদের এই অংশের মান কত?
এক হাজার মাইনাস এক্স, ঠিক আছে? আমি একটু বড় করে লিখি এখানে, তোমরা একটু বুঝে নাও। এক হাজার মাইনাস কি হবে? এক্স হবে। এই সে বিষয়টা আমাদের। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখো এখানে একটা অংশ ধরার কারণে আরেকটা অংশ কি করলাম, সহজেই পেয়ে গেলাম। তাহলে সিডির মান কত হবে? এক হাজার মাইনাস এক্স। তা আমরা এটা লিখে দিই, বিডি সমান সমান এক্স মিটার, সুতরাং সিডি সমান সমান এক হাজার মাইনাস এক্স মিটার, ঠিক আছে কিনা? তাহলে এখন আমরা এ ত্রিভুজ এবিডিএ দেখো তো আমরা এবিডি এর মধ্যে কি লিখতে পারি? ত্রিভুজ এবিডি এর মধ্যে একটু খেয়াল করে দেখো, চিত্রের দিকে তাকাও। আমাদের এখানে এই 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 কোণ অনুসারে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি লম্ব, আর এটা কিন্তু অতিভুজ। তাহলে ভূমি এবং লম্ব দ্বারা আমরা কাকে লিখতে পারি? টেন অথবা কটকে লিখতে পারি। তা আমরা যে কোনো একটাকে লিখতে পারি। তা আমরা লিখি টেন, কোণের নামটা কি? A V D, angle A V D সমান কি লেখা যায় বলতো? আমরা লিখতে পারি এডি বাই বিডি, লম্ব বাই অতিভুজ, এডি বাই বিডি, ঠিক আছে কিনা? তাহলে এখন মান বসিয়ে দাও, টেন মান হচ্ছে কত ডিগ্রি? থার্টি ডিগ্রি, আর এডির মান হচ্ছে কত? এইচ, বিডির মান কত? এক্স। এখন যদি আমরা আর আর ই টেন থার্টি ডিগ্রির মান বসাই তাহলে আমরা কি পাই? ওয়ান রুট থ্রি, আর এখন কত পাই? H by X. R R E গুণ করলে আমরা পাই এক্স সমান সমান রুট থ্রি এইচ। তাহলে এই পেয়ে গেলাম আমরা আমাদের এক্স এর মান, ঠিক আছে? প্রথম ত্রিভুজ থেকে আমরা এক্স এর একটা মান পেয়ে গেলাম, যেটাকে আমরা এক নং দিয়ে আমরা নির্ধারণ করতে পারি। তারপর আমরা কোন ত্রিভুজটা নিয়ে আলোচনা করব এখন? এসিডি ত্রিভুজ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা লিখতে পারি এখন ত্রিভুজ এ সি ডি এ। ত্রিভুজ এসিডি এ বলতো এখানে কার কার মান দেওয়া আছে? প্রিয় শিক্ষার্থীদের একটু খেয়াল করে দেখো, এসিডির মধ্যে এটা যদি আমাদের কোণ হয় তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে কি লম্ব। তাহলে আবার কট অথবা টেন দ্বারা লিখতে পারি। তো যদি আমরা টেন দ্বারা লিখি কি লিখতে পারি? টেন অ্যাঙ্গেল এসিডি সমান এডি বাই সিডি। আমরা লিখে ফেলি টেন অ্যাঙ্গেল এসিডি সমান এডি বাই সিডি। এখন মান বসিয়ে দাও, টেন মান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে আমরা এডির মান কত পাই? এইচ, সিডির মান পাই কত? এক হাজার মাইনাস এক্স। তাহলে দেখো এখন মান বসাও, তাহলে টেন থার্টি ডিগ্রি সিক্সটি ডিগ্রির মান কত? Root three. তাহলে এখানে পেলাম আমরা এইচ বাই এক হাজার মাইনাস এক্স। এখন যদি আমরা আর আর ই গুণ করি তাহলে আমরা রুট থ্রির সাথে এই অংশটা গুণ করলে কি পাই? এক হাজার root three minus root three X সমান সমান কত? এইচ। তাহলে বলো তো আমাদের এখানে এক্স এর মানটা কত ছিল? এই যে দেখো এখানে এক্স এর এক্স এর মান কত? Root three H. তাহলে এখানে আমরা যেখানে এক্স আছে সেখানে আমরা কি করব? রুট থ্রি এইচ বসিয়ে দেবো আমরা। তাহলে এক হাজার root three minus root three into root three H সমান সমান কত হবে? এইচ। বা আমরা লিখতে পারি এক হাজার রুট থ্রি মাইনাস কত? থ্রি এইচ সমান সমান এইচ। তাহলে থ্রি এইচকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে ওই পাশে গেলে প্লাস হবে, তাহলে লিখতে পারি এক হাজার রুট থ্রি সমান সমান Three H plus H. তাহলে একটু ঘুরিয়ে লিখলে আমরা কি পাই? ফোর এইচ সমান সমান এক হাজার রুট থ্রি বা এইচ সমান সমান এক হাজার রুট থ্রি বাই কত? ফোর। এখন যদি ফোর দ্বারা আমরা কাটি তো কত হবে? দুইশো পঞ্চাশ রুট থ্রি মিটার। এটাই কিন্তু আমাদের কি হবে? বেলুনের উচ্চতা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা গাণিতিক সমস্যাটি খুব সহজেই বুঝতে পেরেছো। আমি আবারও যদি একটু আলোচনা করি প্রথম থেকে, আমাদের প্রথমে কি করতে হবে? এই প্রশ্ন থেকে আমাদেরকে একটি চিত্র অঙ্কন করতে হবে। প্রশ্ন যেভাবে বলছে, তাই আমি চিত্রটা কিন্তু প্রশ্ন আকারে, প্রশ্নটাকে চিত্র আকারে আমি প্রথমে ব্যাখ্যা করে ফেলছি, ঠিক আছে? দুইটি কিলোমিটার পোস্ট বলছিল, আমি বি এবং সি কে দুইটি কিলোমিটার পোস্ট ধরেছি এবং বলছে মধ্যবর্তী কোনো স্থানে, তাহলে আমি আমি মনে করলাম এই স্থানে বেলুনটি উঠতেছিল এবং বলছে যে যেখানে বেলুন উঠতেছে ওই স্থানে অবনতি কোণ হচ্ছে বি এবং সি এর অবনতি কোণ ত্রিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। আমরা দুইটা অবনতি কোণ অঙ্কন করলাম। যেহেতু অবনতি কোণের কথা বলছে, তাই আমরা ভূমির সমান্তরাল রেখা অঙ্কন করলাম এবং এই ভূমি সমান্তরাল রেখার নিচের দিকে কিন্তু কি হবে? অবনতি কোণগুলো হবে। তাই আমি নিচের দিকে দুইটা কোণ দিয়ে দিলাম এবং এই দুইটা কোণ কোথায় আছে? বাইরে আছে। এবং একান্তর কোণ অনুসারে আমরা তাকে কোথায় লিখতে পারি? এই এই জায়গায় লিখতে পারি, মানে ত্রিভুজের ভিতরে লিখতে পারি। এখন উচ্চতা বলার কারণে, উচ্চতা নির্ণয় করার করার কারণে আমরা কি করলাম? এ থেকে একটা লম্ব অঙ্কন করলাম এডি। তাহলে এডি হবে আমাদের কি? উচ্চতা, বেলুনের উচ্চতা। তাহলে এই এডি দ্বারা আমরা দুইটা ত্রিভুজ পেয়ে গেছি, সমকোণী ত্রিভুজ, একটা এবিডি এবং একটা এডিসি। দেওয়া আছে অংশ যেগুলো আছে এই অংশগুলো লিখে দিলাম আমরা। তারপরে আমরা এখানে এডি উচ্চতাকে এইচ ধরে নিলাম। আর যেহেতু বিসি অংশের মান আমাদের এক এক ওয়ান কিলোমিটার দেওয়া আছে, মানে এক হাজার মিটার দেওয়া আছে, কিন্তু আমাদের দেখো বিডি অংশের মান দেওয়া নাই অথবা সিডি অংশের মান দেওয়া নাই, তাই বিডি অংশটাকে আমরা এক্স ধরে নিলাম। আর বিডি অংশকে এক্স ধরার কারণে সিডি অংশটা কি হয়ে কত হয়ে গেল? এক হাজার মাইনাস এক্স। তখন আমরা বিডি অংশটাকে এক্স ধরার কারণে সিডি অংশ হয়ে গেল এক হাজার মাইনাস এক্স। এরপর আমরা কি করছি, আমরা যে কোনো একটা ত্রিভুজ নিতে পারি, ত্রিভুজ নিয়ে কাজ করতে পারি। আমরা প্রথমে এবিডি ত্রিভুজটি নিলাম। এবিডি ত্রিভুজ নিয়ে আমরা কি লিখতে পারি, যেহেতু এটা আমাদের সূক্ষ্মকোণ, তাহলে এটা হবে লম্ব ভূমি, এটা হবে কি লম্ব। তো লম্ব এবং ভূমি দ্বারা কাকে লেখা যায়? টেন অথবা কটকে লেখা যায়। আমরা টেন লিখলাম, টেন এবিডি সমান এডি বাই বিডি, লম্ব বাই ভূমি। তাহলে টেন এবিডির মান বসালে কত পাই? ত্রিশ ডিগ্রি পাই। আর ত্রিশ ডিগ্রি সমান কত হবে? এডির মান এইচ, বিডির মান হচ্ছে এক্স। টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root three, আর আর গুণ করলে কী পেলাম? এক্স সমান সমান রুট থ্রি এইচ। এখন আমাদের প্রথম ত্রিভুজের কাজ কমপ্লিট। এখন দ্বিতীয় ত্রিভুজ কোনটা? এডিসি অথবা এসিডি। এসিডি নিলে দেখো তো এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে কি অতিভুজ, এটা হচ্ছে কি লম্ব। তাই আমাদের লম্বের মানটা জানা দরকার আর ভূমির মানটা আমাদের দেওয়া আছে। তাহলে ভূমি লম্ব দ্বারা কাকে লেখা যায়? আবার টেনকে লিখতে পারি। এখানে কোনটা কি হবে? এসিডি, এবং ইসি কোণটা কিন্তু ওই কোণের মানের সমান, কেন? একান্তর কোণ হিসেবে। তাই আমরা লিখলাম tan angle A C D, tan angle A C D সমান এডি বাই সিডি, ভূমি বাই লম্ব বাই ভূমি। মান বসানোর পরে আমরা এই অংশটা পেলাম, আমরা আর আর গুণ করলাম। আর আর গুণ করার কারণে পড়ার পরে দেখো কি করলাম, আমরা যে এই যে এক্সটা আছে, এই যে এক্স, এক্সের মানটা আমরা কত জানি, এক্সের মানটা জানি আমরা কত, রুট থ্রি এইচ, ঠিক আছে, এই যে রুট থ্রি এইচ, তো এক্সের জায়গায় আমরা বসাতে পারি রুট থ্রি এইচ। আমরা দেখো এই এক্সের জায়গায় এই রুট থ্রি এইচ মানটা বসিয়ে দিলাম। তো রুট থ্রি এইচ মানটা বসানোর কারণে রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমরা কত পাই, থ্রি পাই, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস রুট থ্রি আরে থ্রি এইচ ওই পাশে গেলে কী হবে, প্লাসের থ্রি এইচ। তো থ্রি এইচ এবং এইচ যোগ করলে হয় ফোর এইচ সমান এক হাজার রুট থ্রি। তাহলে আমরা ফোর দ্বারা যদি এক হাজারকে ভাগ করি তাহলে কত পাই, টু হান্ড্রেড ফিফটি, আর রুট থ্রি তো এখানে আছেই। তাহলে এটাই হবে আমাদের বেলুনের উচ্চতা, যেহেতু এইচ এর মান বের হয়েছে এটাই হবে আমাদের বেলুনের উচ্চতা। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আমি সামনে অনেক দূর যেতে পারবো। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।